গত 2 বছর ধরে ফলন দিতেছে লিচু গাছটা, হঠাৎ করে এরকম পাতা লাল হয়ে যেতেছে। তো কারণ বুঝতেছিলাম না। পরে যেটা মনে হইলো যে এই জায়গাটাতে সবসময় পানি ভেজা থাকতো বৃষ্টি হইলে, আর এবার তো টানা বৃষ্টি হয়েছে। পরবর্তীতে এই যে আজকে শিকড় খুঁজলাম, খোঁজার পরে যেটা দেখলাম সেটা হচ্ছে যে শিকড় পচে গেছে। এই যে উপরে শিকড় তো একবারেই পচা, এই যে এটাও তো পচা রে,
না না হাত পাশে মশা।
মটমটা পোকায় হক্ত আছে। এই যে এগুলা সব উপরের লেয়ারের যত শিকড় আছে সব পচে গেছে, সম্ভবত নিচের মূল রুট এই যে কিছু একবারে না মটমটা। তো যাদের বাড়িতে লিচু গাছ আছে মেক শিওর করেন আমার মতো যেন ভুল না হয়, বৃষ্টির পানি যেন গাছের গোড়ায় জমা না থাকে। এই যে পুরা মাটিটা আমরা ই করছি, পুরা এই যে ভিজা। তো এখন এখানে একটু ছত্রাকনাশক দিব, ছত্রাকনাশকের পানি দিয়ে এই জায়গায় মাটি মুটি দিয়ে ডালপালা কিছু সাইডে দিব, যাতে গাছের শক্তি ব্যয় কম হয়। মানে শেষ চেষ্টা বাঁচানো যায় কিনা, তবে সম্ভাবনা খুব কম, হ্যাঁ খুবই কম। ওই যে উপরের পাতা পুরাই হয়ে গেছে, এখন হলো গাছের নতুন পাতা আসার কথা, কিন্তু আসতেছে না। এদিকের পাতা এখনও ঠিক আছে, সতেজ আছে, বাট মনে হয় না সেটা বেশিক্ষণ থাকবে। তা আসলে চারোদিকে খেয়াল রাখা যায় না, হ্যাঁ চারোদিকে খেয়াল রাখা যায় না। আর আমার বাড়িতে যারা কাজ করে ওরা যেমন একটা পরামর্শ দিব, বুদ্ধি দিব, ওরাই উল্টা আমার কাছ থেকে বুদ্ধি নেয়। তোরা যে আমার একটা পরামর্শ দিয়ে বুদ্ধি দিবি যে
আমরা কি বুঝি? আমরা কি বুঝি না?
তো কাম করো সেগুলো নিয়ে, কিন্তু মাটি ওমর ফালাস খেয়ে এই মাটিটাই তো ওই যে এনে থু, পরে আবার এটার উপরে বিটি করে দেওয়া লাগবো।
আমরা বুঝি কাম।
দেখো আমাদের লিচু গাছ মরে যাচ্ছে, দেখো, দেখছো ayat? তো এই যে ডাল এখনো তাজা আছে, ঠিক আছে, যে একটা ডাল ভেঙে দেখলাম, এই যে ডাল এখনো তাজা আছে। এর মধ্যে আবার ওই যে ওখানে আবার ভীমরুলে বাসা করছে। এর আগের বার ভীমরুল দেখা যায় নাই, কিন্তু এবার ভীমরুলও দেখা যাচ্ছে। এই যে বলতে না বলতে বৃষ্টি চলে আসছে। এই বৃষ্টির পানিটা ডাইরেক্ট এই গাছের গোড়ায় যেত। এই যে আমাদের চাল, চালের পানি প্লাস পুরা বিল্ডিংয়েরই।
বিশাল না ভাই, বাগানে গেছিলাম, মানে গাছ ধরে দিলাম আর তাই নিয়ে হয় তাই হাত ফেরাইলেন মিশে নই
এই যে বৃষ্টি আসছে, তাড়াতাড়ি আটকান লাগবো, বুঝিস নাই? এই যে খারা খারা, এই যে এটা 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 একটা আগে দে,
সবাই দিন না খেললে
হ্যাঁ পুরাটাই পানির সাথে মিশিয়ে এটা বালতির মধ্যে।
বাতলে পাইনি।
হ্যাঁ, তো এটা হচ্ছে হাইড্রোজেন পারঅক্সাইড। এখন জানি না এটাতে আসলে আর কোনো চিকিৎসা চলবে কিনা, কারণ অলরেডি উপরের শিকড় যা দেখলাম পচে গেছে। এখন ভরসা হইতেছে যদি নিচের শিকড় দু একটা তাজা থাকে, আর গাছের এই যে ডালপালা ছাঁটাই, ডালপালা ছাঁটাই করে দিলে এমনিতেই গাছের বাইচা থাকার সম্ভাবনা একটু বাইরে যাব। আর এটা হচ্ছে যে ছত্রাকনাশক।
এটা ভালো করে আটকে তুলছে, আটকে দিয়ে হাত বস ভালো করে গোলা, খালি হাতে গুলাইলি রে।
কি কিছু না।
এটাই শেষ চিকিৎসা আর কি।
বাথরুম।
হ্যাঁ বাঁচবো, আল্লাহ জানে তোর কথা কবুল করে। এখন এটা দিলাম মাটিতে ডেকে দিলে ওই বৃষ্টির পানিটা আস্তে আস্তে ওগুলো আর মাটির ভিতরে যাবো না, অন্যান্য শিকড় পর্যন্ত পৌঁছায় যাবো না। যদিও এই মুহূর্তে যে কোনো পানি ওর জন্য ক্ষতিকর। পাউটুক ধুয়ে না একটু দে। মূল কথা কোনোভাবেই জানি এই জায়গায় বৃষ্টির পানি দাঁড়াইতে না পারে, মাটি একবারে শুকনা খটখটা রাখা লাগবো। খুব ভালো একটা লিচুর যাচ্ছিল, উপরের দিক থেকে মরতে মরতে নিচের দিকে আসতেছে। আর ওই যে বাইরে কোনো কোনো হাতে মাটি নিয়ে আয়, ওই যে পুকুরের পাড় থেকে কাইটে একবারে টেক করে দে। আমাদের লিচু গাছটা মনে হয় আর বাঁচলো না, এই কয়দিনে বেশিরভাগ পাতাই মরে গেছে। ডাল টাল এই ডালগুলা কাইটা দিলে আবার নতুন করে যদি কুশি নেয়। বেঙ্গুর বল্লার বাসা তো দেখছি, আর বেঙ্গুর বল্লার তো অভাব নাই। হ্যাঁ, এখন ওই বেঙ্গুর বল্লার বাসাটা ভাঙ্গা দিতে হইব, কারণ ডালপালা না থাকলে তো ওরা আমাকে কামড়াইব। একটা গাছ বড় করা কত কষ্ট, প্রায় 3 বছরের 4 বছরের পরিশ্রম এক নিমেষে আবার হাওয়া হয়ে গেছে। তো শেষ পর্যন্ত গাছের আর একটা পাতাও সবুজ নাই, এখনো হালকা ছিটে ফোটা আছে, বাট মনে হয় না আর এটা বাঁচাইতে পারলাম। আজকে লাস্ট চেষ্টা হিসাবে পুরা গাছের এই যে মানে মরা পাতা আর ডাল ছাঁটাই করে দিব। ডাল এখনও ভিতরে সতেজ আছে, এখান থেকে যদি নতুন করে কুশি নিতে পারে তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি না নেয় তাহলে তো আবার শুরুর থেকে শুরু করতে হবে, আবার নতুন কোনো গাছের চারা এখানে লাগাই দিতে হবে। তবে আমি এই জায়গাটায় লিচু গাছ একটা রাখবই। তবে আমি যে ভুল করছিলাম আপনারা সেই ভুল করেন না, লিচু গাছ অবশ্যই এইভাবে মাটির ঢিপি করে দিবেন যাতে কোনোভাবেই বৃষ্টির পানি জমতে না পারে। সেচের প্রয়োজন আছে, কিন্তু অতিরিক্ত বৃষ্টির পানি জমানো যাবে না। মূলত পানিটা জমতে হলো এই জায়গায়, এইখানে, এই যে এখানে গর্ত করে দেওয়ার পরে আমি লাইন করে দিছি। আর আগে যখন এখানে বিল্ডিং ছিল না, এদিকে সেপটিক ট্যাঙ্কি ছিল না, তখন সমস্যা হতো না। তো মূল সমস্যাটা হয়েছে এদিকে পানি যেতে পারে না, এদিকেও পানি যেতে পারে না, আবার এই সাইডে আমার মাছের ট্যাঙ্কি, এদিকেও পানি মানে যেতে পারে না। তো ওর পানি যাওয়ার রাস্তা হলো যে এইটা, ঠিক আছে। তো এই ড্রেনটা ছিল না, যার কারণে এই বিল্ডিংয়ের পানি থেকে শুরু করে অনেক পানি এসে এখানে জমে থাকতো, 2 দিন 3 দিন 4 দিন এরকম জমে থাকতো। আর আমরা এদিক দিয়ে আগে যখন হাঁটাচলা করতাম তখন সবসময় পানিটা নিয়ে আসলে মানে সরাই দিতাম, বাট রাস্তাটা আমাদের ঘুরে ওই দিক হয়ে গেছে, ওই যে ওই সেপটিক ট্যাঙ্কের উপর দিয়ে হলো আমরা চলাচল করি, যার কারণে এই সাইডটা আসলে পানি বাইজা থাকলেও আমরা খেয়াল করতাম না। তো এটা একটা শিক্ষা, আমারও আসলে জানা ছিল না, তো জানলাম। আর আমার মাধ্যমে আসলে আপনারাও জানলেন, যাদের বাড়িতে এরকম লিচু গাছ আছে, হ্যাঁ, তারা অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন যাতে বর্ষার পানি জমা না থাকে। আর জমা থাকলে আমার মতো ছ্যাঁকা খাবেন। হ্যাঁ, এই যে একবার ইউ সবুজ আছে, হ্যাঁ, চামড়াও কিন্তু সবুজ আছে, এই যে ইনশাল্লাহ হইতে পারে। একটা লিচু আছিল একদম মাথায়, পারছিলাম না। আরে
আহারে।
তোমার নিয়ে থুইছিলাম, আইলা খাইলা না।
আহা, ইস, বড় দিবে।
এ তোমার নিয়ে একটা পেঁপে থুইছি, এই এই যে এই পেঁপেটা খাইও। একটা পাতা আবার জীবিত নাই, তারপর এইভাবে এক মাস রাইখা দিব, আল্লাহ চাইলে কিনা করতে পারে, দেখা যাক। তো ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।